আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসলাম কিছু বাজারে কিছু মাছ নিতে, যে আমাদের বাগানে পুকুর আছে, দুইটা পুকুর, একটা হচ্ছে রঙিন মাছ ছাড়বো আর একটা হচ্ছে সাদা মাছ ছাড়বো। তো এই জন্য সাদা মাছ ছাড়ার জন্য কিছু মাছ কিনতে হবে, এই জন্য কিছু মাছ বাজারের থেকে নিয়ে আসলাম। এখন আর কি বাজারের থেকে বাসায় নিয়ে যাব। তো চলুন দর্শক। তো দর্শক বন্ধুরা, চলে আসলাম আমাদের সেই বাগানের পুকুরে, যে কটা তেলাপিয়া মাছ ছাড়বো সেজন্য। এটা হচ্ছে মনে করেন সেই পুকুর। দর্শক, ওইখানে কটা মাছ ভাসতেছে দেখতে পাচ্ছেন। এইখানেও কয়টা আছে। তো এই পুকুরটা পরিষ্কার করা হয়েছিল, চাবি সাইড পরিষ্কার করা হয়েছে এবং এখানে কিছু মাছও ছাড়বো আমরা। এখান থেকে সময় পাইলে ঘাস তুলে নিয়ে যায় কাকা। এই যে জায়গাটা পরিষ্কার দেখতে যায়, এখানে ঘাসে ভরা ছিল, এখান থেকেও ঘাস তুলে নিয়ে যায়। তো এইটা পুকুরটা ফাঁকা হয়েছে, এই জন্য আর কি আমরা কিছু মাছ ছেড়ে দিই। এখানে কটা তেলাপিয়া মাছ আছে। দেখি কয়টা মাছ হয়। একটা, তেলাপিয়া মাছ, মাছে হাত দিতেও মনে করেন ভয় লাগতেছে, যেহেতু কাঁটা তো।
এখানে আরও কিছু মাছ ছাড়া হবে, আগেও কিছু ছাড়া হয়েছে এবং আজকে কিছু ছাড়লাম। আবার মনে করেন মাছ পাইলে আর কি ছাড়া হবে। তো দর্শক, ভিডিওটি এটাই ছিল। তো আমার রঙিন মাছের পুকুরেও আমি কিছু এখানে কিছু ছাড়বো, যেহেতু মাছ পাচ্ছি না এই জন্য কিছু মাছ ছেড়ে দেবো এখানেও। এইটাই হচ্ছে শুধু সাদা মাছ থাকবে, আর আমাদের বাগানের ভিতর যেটা রঙিন মাছ ছাড়ছি ওইটাই হচ্ছে কি সবই রঙিন মাছই ছাড়বো, মানে এই সাদা মাছ ছাড়বো না। তো এই ছিল আমাদের ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।